কাশীপুরের বাড়িতে আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট রামকৃষ্ণ পরমহংসদেব দেহ রাখেন, কিন্তু তার ঈশ্বরীয় সত্তা শেষ হওয়ার নয়। রামকৃষ্ণ পরমহংসদেবের শরীর ত্যাগের পরেও তার ভক্তরা, পরিষদেরা, সর্বোপরি মাতা ঠাকুরানী তার দর্শন ও নির্দেশ পেয়েছেন। আবার অনেক সাধারণ মানুষ তার কৃপা পেয়েছেন ও এখনও পাচ্ছেন। সেই রকম কিছু ঘটনা। সুরেন্দ্রনাথ মিত্র ধ্যানের সময় দেখতে পেয়েছিলেন যে ঠাকুর তাকে তিরস্কার করছেন, তুই কি করছিস, আমার ছেলেরা সব পথে পথে ঘুরছে, আগে তাদের একটা ব্যবস্থা কর। বিজ্ঞানানন্দজি ঘুমের মধ্যে দেখেন যে ঠাকুর দাঁড়িয়ে আছেন ও তাকে লক্ষ্য করে তার মাতার উপর মা ঠাকুরানীর যে ছবি আছে তাকে দেখিয়ে বলছেন, দীক্ষা দেওয়ার সময় এর সম্বন্ধে কিছু বলতে, এই তাদের মুক্তি দেওয়ার মালিক। মৃত্যুর ঠিক পূর্বে বলরাম বসু দেখেন আকাশে কালো মেঘের মতো করে রয়েছে। এই মেঘ ক্রমে বাড়ির ছাদে এসে একটি রথের আকার ধারণ করল ও ঠাকুর নিজে এসে তাকে রথে ওঠালেন। বলরামবাবু ওই কথা মৃত্যুর সময় গোলাপ মাকে জানান। মৃত্যুর সময় গিরিশচন্দ্র ঘোষের শেষ কথা ছিল, ঠাকুর তুমি এসেছ, কৃপা করে আমার সব পাপ ধুয়ে আমাকে তোমার কাছে নিয়ে চলো। রামকৃষ্ণ পরমহংসদেবের শরীর ত্যাগের পর কবিরাজ অন্নদাচরণ ভট্টাচার্য তার স্বপ্নাদেশ পান যে তাকে আদ্যা মায়ের মন্দির প্রতিষ্ঠা করতে হবে। শরীর ত্যাগের দুই দিন আগে স্বামী রামকৃষ্ণানন্দজি ঠাকুরের দর্শন পান। তার সেবককে বলেন, ঠাকুর এসেছেন, আসন পেতে দে। স্বামী শিবানন্দজি দেহত্যাগের ইচ্ছা প্রকাশ করলেন। ঠাকুর স্বপ্নে বললেন, এখন তার যাওয়া হবে না, কারণ তার এখনও অনেক কাজ বাকি। এখনও কি আমাদের বিশ্বাস করতে হবে আজ ঠাকুর নেই?